আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে বরাবরের মতো আজকে আবার আপনাদের সামনে কিছু মেশিন নিয়ে আসছি, যেটা হচ্ছে বর্তমান সময়ে বিভিন্ন জায়গায় ঝড় তুফানের কারণে এই মেশিনগুলো অনেকজনে আমাদের কাছে খোঁজ করে থাকেন। তো তাদেরকে আজকে এই মেশিন সম্পর্কে কিছু আইডিয়া দিব। তো সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি মেশিনগুলো নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইলেকট্রিক চালিত গাছ কাটার মেশিন বা কেউ বলে ইলেকট্রিক চালিত সেন্সো মেশিন এবং পেট্রোল চালিত বা অকটেন চালিত গাছ কাটার মেশিন। তো এই মেশিনগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে কিছু তথ্য দিব, যেটা হচ্ছে অনেকজনে খুঁজে থাকেন যে আসলে ভাই আমরা সঠিক মালটা এবং সঠিক দামটা কোথায় গেলে পাবো। তো আমি বলবো যে আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা আসবেন তারা অবশ্যই অবশ্যই গুলিস্তান ফলো করবেন। গুলিস্তান ফলো চেনে না এমন কোনো মানুষ নাই। ঢাকার রাজধানী হচ্ছে গুলিস্তান, গুলিস্তান সবাই চেনে। তো এই গুলিস্তান এসে পায়ে হেঁটে সর্বোচ্চ 2 মিনিট নবাবপুরে ঢুকবেন, হাতের বামে। নবাবপুরে ঢুকলে হাতের ডান পাশে 2 মিনিট আসলে হাতের ডান পাশে বিশাল সাইনবোর্ড লাগানো আছে, সেটা হচ্ছে নবাবপুর ডাচ বাংলা ব্যাংক। এই ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের রোডের উপর একটা ডিজিটাল সাইনবোর্ড দেওয়া আছে, যেটা হচ্ছে আপনাদেরকে ভিডিও শেষে দিয়ে আপনাদেরকে দেখাবো। তো ওই ডিজিটাল সাইনবোর্ডটা ফলো করবেন। ডাচ বাংলা ব্যাংকের সামনে দাঁড়াইলেই আমাদের ঠিক অপোজিটে আমাদের সাইনবোর্ডটা লাগানো আছে জারিফ এন্টারপ্রাইজ। তো এই জারিফ এন্টারপ্রাইজে আসলে আপনারা অবশ্যই অবশ্যই পাইকারি দামটা পাবেন। আর আমাদের দোকানটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড, আমাদের নবাবপুরে একটাই শাখা, যেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আন্ডারগ্রাউন্ডে আমাদের জারিফ এন্টারপ্রাইজের অবস্থান। আরো চিনতে অসুবিধা হলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। কারণ হচ্ছে নবাবপুরের জায়গাটা হচ্ছে হিবিজিবি, এখানে আসতে মানুষে বিভিন্ন রকমের আপনার রোডে ঘাটে অনেক বিভ্রান্তকর মানুষ আছে, বিভিন্ন রকমের কথা বলবে, বিভিন্ন আপনাদের ভয়ভীতি দেখাবে। তো আমি বলবো যে আপনারা রোডে ঘাটে কারোর সাথে কথা না বলে অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা সহজভাবে আমাদের দোকানে আসতে পারবেন। অনেকজনের দোকানের উদ্দেশ্য করে আসেন, আসার পরে বিভিন্ন রোডে ঘাটে মানুষের ধরে আপনাদেরকে অন্যদিকে নিয়ে যায়। তো আমি বলবো যে না, এরকম না করে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো চলে যাচ্ছি ভিডিওতে। তো সম্মানিত দর্শক, আপনারা যারা এই পেট্রোল চালিত, এটা হচ্ছে পেট্রোল চালিত, আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে পেট্রোল চালিত গাছ কাটার মেশিন। এটা হচ্ছে আপনাদেরকে আছে, এটা আমাদের কাছে 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি সব সাইজের আছে। তো এটা আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস পেট্রোল চালিত বা অকটেন চালিত আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস ৬৫০০ টাকা থেকে শুরু। এরপরে বিভিন্ন দামের আছে, ৮,০০০ আছে, ১০,০০০ আছে, ১২,০০০ আছে, ১৮,০০০ আছে, ২২,০০০ আছে। আমাদের কাছে এটা অনেকজনে খুঁজে থাকেন, ৫৮ সিসি, ৬২ সিসি, ৭৫ সিসি, আমাদের কাছে এই সিসি গুলো পাবেন। শক্তিশালী মেশিন পাবেন, নর্মালও পাবেন, যে যেরকম চান এরকমই দিতে পারবো। কারণ হচ্ছে কি, আপনারা কম দামি জিনিস নিলে কম দামি মালটা ওরকম কোয়ালিটি হবে, আর যদি ভালো কোয়ালিটির মালটা নেন তাহলে ওরকম কোয়ালিটি হবে। তো এটা আমাদের কাছে সর্বনিম্ন ৬৫০০ টাকা থেকে শুরু। তো এছাড়াও আমাদের কাছে আরো আপনারা এই বার পাবেন, চেন পাবেন, ফাইল পাবেন, প্লাগ পাবেন, সব পাবেন। তো এটা আমাদের এই যে মেশিন আপনাদেরকে যেটা ডিসপ্লে করলাম, এগুলো হচ্ছে আপনার সবগুলো মেশিনের সাথে বাট্টা থাকবে। যেটা জাস্ট আপনাদেরকে একটা স্যাম্পল দেখানোর জন্য এটা জাস্ট আমি আপনাদেরকে লাগাই দেখাইলাম। তো এরপরে এই যে আরেকটা মেশিন আছে, এই মেশিনটা হচ্ছে আমাদের কাছে আপনার ৯,০০০ আছে, ১২,০০০ আছে, বিভিন্ন দামের আছে। এরপরে এটা হলো হিরো কোম্পানি। এরপরে আরেকটা মেশিন দেখেন, এটা অনেক হেভি মেশিন, এই মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এগুলো যদি আপনারা নিতে চান সরাসরি, তাহলে আমাদের কাছে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আরেকটা কোয়ালিটি আছে, এই যে এটা। তো এগুলো আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে। এই পেট্রোল চালিত মেশিনগুলো আমাদের কাছে বুড়া আছে, তারপরে ডংচং আছে, ইনকো আছে, টোটাল আছে। যে যে কোম্পানি নেন ওই কোম্পানি দেওয়া যাবে, সমস্যা নাই। অবশ্যই অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাদেরকে একটা স্যাম্পল স্বরূপ দেখালাম। এরপরে দেখেন উপরে দেখেন, এই যে 24 ইঞ্চি আছে, 22 ইঞ্চি আছে, এগুলো আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে। তো এরপরে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ইলেকট্রিক চালিত। এই ইলেকট্রিক চালিত মেশিনগুলো আমাদের কাছে অনেকজনে খুঁজে থাকেন। তো ইলেকট্রিক চালিত মেশিনগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সর্বনিম্ন ৪,৫০০ টাকা থেকে ৫,০০০ টাকা থেকে শুরু করে আপনারা এগুলো ৮,০০০, ১০,০০০, ১২,০০০ বিভিন্ন দামের আছে। তো ইলেকট্রিক চালিত মেশিনগুলা অনেকজনে খুঁজে থাকেন যে ভাই আমরা আসলে আপনি কোথায় গেলে মালগুলো পাইকারি দামে পাবো। আমি বলবো যে আপনারা সরাসরি আমাদের কাছে আসেন, আসলে আপনারা পাইকারি দামটা অবশ্যই অবশ্যই পাবেন। এবং এই ইলেকট্রিক চালিত মেশিনগুলো আমাদের কাছে সর্বনিম্ন ১৬ ইঞ্চি, ১৮ ইঞ্চি, ২০ ইঞ্চি, ২৪ ইঞ্চি পর্যন্ত এই ইলেকট্রিক চালিত মেশিনগুলো আমাদের কাছে পাবেন। এই যে দেখেন, এটা ২৪ ইঞ্চি। তো এই মেশিনগুলো আমাদের কাছে অবশ্যই অবশ্যই অ্যাভেলেবেল পার্টস আছে। যে পার্টস গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো দেখেন, এগুলো হচ্ছে এই পেট্রোল চালিত মেশিনের, এগুলো হচ্ছে ইঞ্জিন, যেটা হচ্ছে লাইনার পিস্টন বলে। তো এই লাইনার পিস্টন গুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা অবশ্যই অবশ্যই পাইকারি দামে। তো এখন আমি আপনাদেরকে একটা পরামর্শ দিই, সেটা হচ্ছে আপনি একটা মেশিন কিনলেন, মেশিন কেনার পর দেখা গেছে আপনার ৬ মাস বা এক বছর চালাইলেন, চালানোর পরে দেখা গেছে যে দোকান থেকে নিলেন ওনাকে জিজ্ঞেস করলেন যে ভাই মালটা আপনাদের কাছে থেকে নিছিলাম, এখন সার্ভিসটা আপনাদের কাছে পাবো কিনা। তো অনেক দোকানদার বলে থাকেন যে না ভাই এখন তো এই মালটা নাই বা এই কোম্পানিটা নাই। তো অনেকজনে অনেক রকমের বিভ্রান্তকর কথা বলে। আমি বলবো যে আপনারা যদি আমার থেকে সামান্যতম একটা মালও নেন, আপনি ব্যবহারের আগে অবশ্যই অবশ্যই একটা জিনিস ফলো করবেন, আমার দোকানে আসলে এই জিনিসটা পাবেন, আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে সার্ভিসটা দিব। এবং যদি কোনো পার্টস চলে যায় অবশ্যই অবশ্যই আমাদের কাছে অ্যাভেলেবল পার্টস আছে। তো আমি তো আপনাদেরকে এখন দেখালাম লাইনার পিস্টন। তো অনেকজনে এই যে পাইল খুঁজে থাকেন, এই পাইলটা আমাদের কাছে বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। তো এরপরে আপনার এই যে বারগুলা, এই বারগুলো আমাদের কাছে পাবেন, যেটা হচ্ছে অনেকজনে বলে পেলেট বা অনেকজনে বলে বার। তো সম্মানিত দর্শক, এই প্রোডাক্ট আমি আপনাদেরকে এখন দেখাইলাম, এগুলো হচ্ছে আপনার 3 বছর করে ফ্রি সার্ভিস পাবেন। অবশ্যই অবশ্যই ফ্রি সার্ভিস পাবেন। অবশ্যই আমরা 3 বছরের সার্ভিস দিব। সার্ভিস দেওয়ার উদ্দেশ্য হলো আপনি কোনো প্রোডাক্ট নিলে অবশ্যই অবশ্যই কোনো রকমের বিভ্রান্তকর হবেন না, অবশ্যই আমাদের কাছে আপনারা পার্টটা পেয়ে যাবেন। তো আরেকটা জিনিস বলে রাখি, অনেকজনে আসলে অনেক রকমের কথাবার্তা বলেন। তো এই মেশিনগুলো কিন্তু আমরা বলে দিচ্ছি না যে আপনারা এলাকার মধ্যে যত গাছ গাছা আছে সব কেটে ফেলেন, এরকম না। এটা জাস্ট আমরা আপনাদেরকে গাছ কাটার জন্য উদ্বুদ্ধ করতেছি, যে গাছগুলো আপনাদের অপ্রয়োজনীয় এই জিনিসগুলো কাটার জন্য আমরা জাস্ট অবশ্যই বলতেছি। তো অনেকজনে আবার বলবো যে না ভাই আপনারা তো বলছেন সব গাছ কাটাবে, এরকম না। বিষয়টা হচ্ছে আপনাদেরকে আমরা বলার উদ্দেশ্য হলো, দেখানোর উদ্দেশ্য হলো যে গাছগুলো আপনাদের প্রয়োজন নাই। আগে তো দেখা যেত, দেখা গেছে একটা গাছ কাটতে সারাদিন লেগে যেত, এখন এই মেশিনটা বের হওয়ার কারণে আপনার সামান্যতম সময়ে একটা গাছ কেটে গেলা সম্ভব। তো আমি বলবো যে আপনাদেরকে, আপনারা আমাদের দোকানে আসেন, যদি দোকানে না আসতে পারেন, সময় স্বল্পতার কারণে যদি দোকানে না আসতে পারেন, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ঘরে বসে মাল পাঠাই দেবো। কেন আমরা হচ্ছে যারা ঢাকা শহরের ভিতরে অনেক কুরিয়ার আছে, সুন্দরবন, এসএ পরিবহন, AGR courier service, Janani courier service, অনেক কুরিয়ার সার্ভিস আছে। এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদেরকে পাঠাই দিয়ে রাখবো। তো এগুলো আমরা যদি 10,000, 20,000, 1 লাখ টাকার মালও যদি হয়, আপনি সামান্যতম আমাদেরকে কিছু অ্যাডভান্স করবেন, যেমন 500 টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানা দিয়ে দেবেন, আমরা ঠিকানা অনুযায়ী পাঠাই দিব। মাল পাওয়া পর্যন্ত দায়িত্ব থাকবে আমাদের। তো সম্মানিত দর্শক, আপনাদেরকে আরেকটা জিনিস দেখায়, যেটা হচ্ছে এই মেশিনগুলো পার্টস, এই যে চেন থেকে শুরু করে প্লা থেকে শুরু করে আপনি দেখেন অনেক চেন আছে। তো এই চেনগুলো আসলে যারা হচ্ছে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে যে প্রোডাক্টটা চান এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাই দিব এবং বলে দিব। অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন পাইকারি দামে, অবশ্যই অবশ্যই। তো সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে আমার দোকানের লোকেশনটা একটু ভালো করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আপনারা আমার দোকানের লোকেশনটা দেখে আসেন।
গুলিস্তান হানিফ ফ্লাইওভার এখানে নামবেন, হানিফ ফ্লাইওভার এখানে নামলে পায়ে হেঁটে দেখবেন নবাবপুর ডাচ বাংলা ব্যাংক।
আপনারা গুলিস্তান হানিফ ফ্লাইওভার এখানে নেমে পায়ে হেঁটে নবাবপুরে ঢুকবেন। নবাবপুরে ঢুকার সাথে সাথে দেখবেন বিপরীত পাশে, এই যে নবাবপুর এর বিপরীত পাশে এই ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে আমাদের জারিফ এন্টারপ্রাইজের অবস্থান। জারিফ এন্টারপ্রাইজের লোকেশন হচ্ছে এমএমপি ইলেকট্রিক মার্কেট আন্ডারগ্রাউন্ডে। এই সিঁড়ি দিয়ে পায়ে হেঁটে নামলে বিশাল বড় এক শোরুম পাবেন জারিফ এন্টারপ্রাইজে।
তো সম্মানিত দর্শক, আপনারা তো আমার দোকানের লোকেশনটা দেখলেন। তো আমি বলবো যে আপনারা আমাদের দোকানে আসেন। তো দোকানে আসলে আমি আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটি দেখাবো। তো আমরা শুধু আপনারা হচ্ছে গাছ কাটার মেশিন না, আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে। দেখেন আপনি ওয়েল্ডিং মেশিন থেকে শুরু করে ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন, তারপরে argon welding machine, MIG welding machine, তারপরে হচ্ছে আমাদের কাছে অটোডাই, ব্লোয়ার, ডিজিটাল স্কেল 10 কেজি, 20 কেজি, 60 কেজি, 100 কেজি। তো আমাদের কাছে আসলে সব আইটেম আছে। আপনারা যদি দোকানে আসেন, সহজ বাংলা হলো আপনারা দোকানে আসেন, দোকানে ভিজিট করেন, দোকানে এসে দেখলে আপনারা বিভিন্ন কোয়ালিটির পাবেন, বিভিন্ন দামের পাবেন। তো সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্তই। আগামী দিনে আবার নতুন কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।